গো-মাংস রান্না শেখা নিয়ে বিতর্কে জড়ালেন সুদীপা চট্টোপাধ্যায়, উত্তাল সোশ্যাল মিডিয়া। সম্প্রতি bangladesh এর একটি cooking show তে ভারতের প্রতিনিধিত্ব করতে গিয়েছেন জি বাংলার বিখ্যাত cooking show রান্নাঘরের সঞ্চালিকা সুদীপা চট্টোপাধ্যায়। তবে bangladesh এর সেই cooking show এর একটি ভিডিওতে দেখা যাচ্ছে গোমাংসের কোফতা বানানো শিখছেন সুদীপা। আপাতত সোশ্যাল মিডিয়া উত্তাল সুদীপার সেই ভিডিওতে। এ নিয়ে অনবরত হুমকির মুখে পড়তে হচ্ছে সুদীপাকে। এই বিতর্ক নিয়ে আগেই মুখ খুলেছেন সুদীপা। এবার কলম ধরলেন তারিন জাহান, যার কাছে গোমাংস রান্না শেখেন রান্নাঘরের সঞ্চালিকা। তারিন জাহান জানান, কোন পর্বে কি পদ রান্না হবে তা আগে থেকেই ঠিক করা হয়ে যায়। এই রান্নার অনুষ্ঠানকে ঘিরে যত বিতর্ক, আর আমি এই বিতর্কে না চাইতেই জড়িয়ে পড়লাম। তিনি আরও জানান, ঈদের সময় দর্শকের কথা মাথায় রেখে গোমাংসের একটি পদ চূড়ান্ত করা হয়েছিল। সেই অনুযায়ী আমরা দর্শকদের জন্য ওই রান্না দেখিয়েছিলাম। ওই অনুষ্ঠানে সুদীপাদিকে গোমাংস খাওয়ার কথা একবারও বলা হয়নি। কারোর ধর্ম কিংবা বিশ্বাসে আঘাত করার কোনো মতলব ছিল না আমাদের। হিন্দুস্তান টাইমস বাংলার তরফে সুদীপার সঙ্গে এই নিয়ে যোগাযোগ করা হলে তিনি জানিয়েছেন, অনেক মানুষ বিতর্ক জন্ম দিতে ভালোবাসেন, এর আগেও এটা দেখেছি আমি। তবে তারা কেউই সত্যিটাকে জানতে চায় না, কেউই দেখেনি নিজের চোখে। যতজন এই নিয়ে বিদ্বেষমূলক পোস্ট করেছে তারা জানেই না পুরো ব্যাপারটা। আমি না গরুর মাংস খেয়েছি, না গরুর মাংস রান্না করেছি। আমি গিয়েছিলাম কোরবানির ঈদ উপলক্ষে একটি অনুষ্ঠানে bangladesh এ। তাদের দেশের জাতীয় খাদ্যের মধ্যে পড়ে গোমাংস। কারো ধর্মীয় রুচিতে বাধা দেওয়া আমার শিক্ষার মধ্যে নেই। সুদীপা আরও বলেন, আমি যদি নিজের ধর্মকে সম্মান করি তাহলে অন্যের ধর্মচরণে বাধা দিতে পারি না, এটা আমার মত। Bureau report, P V North East.